আম্মু, তুমি আমার সাথে এমন করতে পারো না। তুমি কিভাবে পারলে একটা ডিভোর্সি মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করতে? তুমি আমার আম্মু হয়ে এমনটা আমার সাথে করতে পারলে?
দেখ বাবা, তোর আম্মুকে তুই ভুল বুঝিস না। তুই বল, আজ পর্যন্ত তোর আম্মু কি কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছে?
হুম, নেয়নি বলেই তো বললাম। তুমি আমার সাথে এমনটা কেন করলে? আমার মনে হচ্ছে তুমি অসুস্থ। চলো এখনই আমি তোমাকে একজন ভালো সাইকোলজিস্টের কাছে নিয়ে যাব।
দেখ, এবার কিন্তু তুই কানের গোড়ায় চড় খাবি বলে দিলাম। আমার উপর ভরসা রাখ, মেয়েটা অনেক ভালো।
মেয়েটা যখন এতই ভালো তাহলে মেয়েটার ডিভোর্স কেন হলো?
তাহলে শোন, তোকে সমস্ত ঘটনা খুলে বলি। মেয়েটা হলো গরিব পরিবারের একটা মেয়ে। টাকার লোভে মেয়েটার বাবা মেয়েটাকে একটা মাতালের সাথে বিয়ে দিয়ে দেয়। মাতাল লোকটি মেয়েটিকে একজনের কাছে বিক্রি করতে গেলেই মেয়েটি সেখান থেকে পালিয়ে চলে আসে। আর রাতের বেলা আমি যখন অফিস থেকে গাড়িতে করে বাড়িতে আসছিলাম, তখনই মেয়েটা আমার গাড়ির সাথে ধাক্কা খায়। আমি মেয়েটার থেকে সমস্ত কথা শুনে পুলিশ নিয়ে ওই মাতাল লোকটাকে ধরিয়ে দেয়। আর জানতে পারি ওই লোকটি এইভাবে অনেক গরিব ঘরের মেয়েকে বিয়ে করে বাইরের দেশে বিক্রি করে দিয়েছে। আর মেয়ের বাবারাও কিছু বলে নাই, কারণ তাদের তো প্রথমেই অনেক টাকা দিয়ে দেয়। বিশ্বাস কর, মেয়েটা অনেক ভালো, তোর জন্য পুরো পারফেক্ট। মেয়েটা আমার অফিসে কাজ করে। মেয়েটা ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছে। আর আমি ওই লোকের কাছ থেকে মেয়েটা ডিভোর্স নিয়ে নিয়েছি।
হুম, তোমার সব কথাই শুনলাম, তারপর আমি মেনে নিতে পারতেছি না এই বিয়েটা। আমাকে কিছু সময় দাও, আমি ভেবে তোমাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা ভেবে দেখ।
এটা বলেই আম্মু চলে গেল। আমি বিছানায় ধপ করে বসে পড়লাম। আম্মু তো কখনো কোনো দিন ভুল সিদ্ধান্ত নেয়নি, তাহলে কি নিজের ছেলের জন্য এত বড় ভুল সিদ্ধান্ত নিবে? না, আমার তা মনে হয় না। আর আমার তো কোনো গার্লফ্রেন্ডও নাই যে বিয়েতে অমত হব। তারপরও লোক তো বলবে আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছি। দূর, লোকের কথায় কি আসে যায়? আমার আম্মুর উপর বিশ্বাস আছে, আম্মু কখনো আমার খারাপটা চাইবে না। আমি কথাগুলো মনে মনে বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার মাথায় যখনই একগাদা টেনশন এসে ভিড় জমায় তখনই আমি নদীর পাড়ে চলে আসি। নদীর পাড়ের ফ্রেশ হাওয়া শরীরটাকে শীতল করে তোলে। আমি নদীর পাড়ে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার বাড়ির দিকে চললাম। এবার আমার সম্পর্কে আপনাদের বলি। আমার নাম সাব্বির ইসলাম, আব্বু আম্মুর একমাত্র ছেলে। আমাদের পরিবারের আম্মুর উপর দিয়ে কেউ কথা বলে না। আর আমাদের ব্যবসা আছে, সেটা আব্বু আম্মুই দেখে। আমি মাঝে মাঝে গিয়ে দেখি। আমি জানি আম্মু আমার বিয়ে দিতে চাচ্ছে, আমি যেন কাজে মন বসাই এবং বন্ধুদের আড্ডা দেওয়া কমিয়ে দেই। সবই ঠিক আছে, কিন্তু মেয়েটাকে শেষ পর্যন্ত ডিভোর্সি হতে হলো। যাই হোক, আমি বাড়িতে এসে কলিং বেল দিতেই বাড়ির কাজের লোক এসে দরজা খুলে দিয়ে চলে গেল। আমি রাতের বেলা খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিলাম, তখনই আম্মু আমাকে জিজ্ঞেস করলো,
হুম, তোর ভাবাভাবি হয়েছে? এখন আমাকে তো সিদ্ধান্ত জানা, কি সিদ্ধান্ত নিলি?
হুম, সব ঠিক আছে, তবে আমি মেয়েটার পরীক্ষা নিব। আমি একজন অসহায় লোক সেজে মেয়েটার বাড়িতে যাব। সে যদি আমাকে সাহায্য করে তাহলে আমি তাকে বিয়ে করব। যে মানুষের মন ভালো তার সব কিছুই ভালো। তুমি মেয়েটার ঠিকানা দাও। আম্মু আমাকে মেয়েটার বাড়ির ঠিকানা বলল। আমি খাবার খাচ্ছিলাম, হঠাৎ বাহিরে জোরে বাতাস আর বৃষ্টি প্রবাহ শুরু হলো। আমি খাবার রেখেই আম্মুকে বলে উঠলাম, আম্মু এটাই সুযোগ মেয়েটাকে পরীক্ষা করার। আমি গেলাম।
আরে তুই এই সময় কই যাস? দেখোস না বাইরের অবস্থা খারাপ।
আরে আমার আম্মু, তুমি কোনো চিন্তা করো না তো, আমার কিছু হবে না। আমি এটা বলেই আমার গাড়ির চাবি নিয়ে আমি গাড়ি নিয়ে মেয়েটার বাড়ির সামনে চলে আসলাম। গাড়ি থেকে নামতে আমি বৃষ্টিতে ভিজে গেলাম। বৃষ্টির সাথে আবার ঠান্ডা বাতাস আমার শরীর পুরো কাঁপিয়ে তুলতেছে। আমি গাড়ির ভিতর থেকে একটা ছুরি বের করে আমার বাঁ হাতে একটা টান দিলাম, ফলে আমার হাত কেটে রক্ত বের হওয়া শুরু করলো। আমি মেয়েটার বাড়ির সামনে গিয়ে দরজায় টোকা দিলাম, অথচ দরজা খুলল না। বেশ কিছুক্ষণ টোকা দেওয়ার পর একটা মেয়েলি কণ্ঠে বলে উঠল, কে দরজায় টোকা দিচ্ছে? আমি বলে উঠলাম, আসলে আমি অনেক বিপদে পড়েছি। রাস্তায় আমার গাড়ি নষ্ট হয়ে যায়। যখন আমি গাড়ি ঠিক করার জন্য গাড়ি থেকে বের হই এবং গাড়ি ঠিক করতে যাই, তখনই আমার বাঁ হাত কেটে যায়, অনেক রক্ত বের হচ্ছে, দয়া করে আমাকে একটু সাহায্য করুন। আমার কথা শুনে ভিতর থেকে কোনো উত্তর আসলো না। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দরজা খোলার শব্দ পেয়ে মাথা উঁচু করে দেখি একটা শ্যামবর্ণ মেয়ে দরজা খুলে দিচ্ছে। মেয়েটার চেহারা বেশ মায়াবী। আজ এই মেয়েটাকে না দেখলে বুঝতামই না মেয়েদের ফর্সায় নয় বরং শ্যামলাতেই বেশি মানায়। মেয়েটি হঠাৎ আমার হাতের দিকে তাকিয়ে বলে উঠল,
এ কি, আপনার হাত থেকে তো অনেক রক্ত পড়ছে, আপনি ভেতরে আসুন।
আমি মেয়েটির কথা শুনে ভিতরে গেলাম। মেয়েটি আমাকে একটা চেয়ারে বসতে দিয়ে বলে উঠল,
আপনি একটু বসেন, আমি রক্ত থামানোর ব্যবস্থা করতেছি।
এটা বলেই মেয়েটি এক প্রকার ছুটে গেল। আবার সাথে সাথে ছুটে আসলো, হাতে একটা বক্স। মেয়েটি আমার হাতে স্যাভলন দিয়ে পরিষ্কার করে একটা ক্রিম লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ একটা অপরিচিত ছেলেকে সাহায্য করার জন্য।
ধন্যবাদ দেওয়ার কিছু নেই, মানুষ মানুষের জন্যই। এই যে এই বাড়িটি দেখছেন, এইখানে আমাকে একটা আন্টি এই বাড়িতে থাকতে দিছে এবং সেই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিছে। তার সাথে আমার সব রকম প্রয়োজনীয় জিনিস এইখানে দিয়ে গেছেন। আমিও তার কাছেই একজন অপরিচিতই ছিলাম।
আমার শরীর কাঁপতেছে দেখে মেয়েটি বলে উঠল,
এ কি, আপনি কাঁপছেন কেন?
না মানে আসলে ভিজে গেছি তো, তাই আর কি অনেক ঠান্ডা লাগছে। আচ্ছা এক মিনিট অপেক্ষা করেন, আমি এখনই আসতেছি। এটা বলেই মেয়েটি চলে গেল। না, মেয়েটিকে দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, আর ব্যবহারও অনেক সুন্দর, তাকে বিয়ে করাই যায়। কিছুক্ষণের মধ্যেই মেয়েটি চলে আসলো আর সাথে নিয়ে এলো একটা গামছা। মেয়েটি আমার দিকে গামছা বাড়িয়ে দিয়ে বলে উঠল,
এই নিন গামছাটা দিয়ে মাথা মুছে নিন, নয়তো ঠান্ডা লাগবে।
আমি গামছা হাতে নিয়ে মাথা মুছতে মুছতে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার নাম কি?
আমার নাম নয়না, আপনার নাম কি?
আমার নাম সাব্বির ইসলাম। আচ্ছা আপনার সম্পর্কে কিছু বলেন।
আমার সম্পর্কে আর কি বলবো, আমি এমন এক কপাল পোড়া যার বাবা নাকি টাকার লোভে আমাকে বিয়ে দিয়ে দেয় একটা খারাপ লোকের সাথে। অবশ্য লোকটা আমাকে বিয়ে করেছে আমাকে বাহিরের দেশে বিক্রি করে দেওয়ার জন্য। লোকটা আমাকে বিয়ে করেছে ঠিকই, কিন্তু সে আমার সাথে খারাপ কিছু করে নাই। তার শুধু একটাই কাজ, মেয়েদের ধরে বিক্রি করা।
চিন্তা করেন না, আপনার কপালে অতি তাড়াতাড়ি সুখ আসবে।
আমি গরিব মানুষ, সুখের অনেক দাম, আর এত দাম দিয়ে সুখ কেনার আমার ক্ষমতা নাই। তবে দুঃখের দাম অনেক কম, আমি সেটা কিনতে পারবো।
<laughs> আপনি অনেক মজার কথা বলেন তো। আচ্ছা একটা কথা বলবো, কিছু মনে না করলে?
আরে মনে করার কি আছে বলেন।
আমার না অনেক ক্ষুধা লাগছে, কিছু খেতে দিন না।
উফ সরি সরি, আসলে আমি আপনাকে খাবার দিতেই তো ভুলে গেছি। এক মিনিট, আমি মেঝেতে মাদুর পেতে দিচ্ছি, আপনি বসেন, আমি খাবার নিয়ে আসছি।
নয়না মেঝেতে মাদুর পেতে দিয়ে চলে গেল। আসলে আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খাবার রেখে এখানে চলে আসছিলাম। আমি মেঝেতে বসে কখনো খাই নাই, এটাই প্রথম, তাই মেঝেতে বসতে কেমন যেন আনইজি ফিল হচ্ছে। তার উপর ও আমি মেঝেতে বসে পড়লাম। নয়না প্লেটে করে ভাত নিয়ে আসলো, আর প্লেটের এক সাইডে আলু ভর্তা আর একটা বাটিতে ডাল আছে। আচ্ছা আপনি খাবার খেয়েছেন?
না, এখনো খাই নাই, আপনি খেয়ে নিন।
এটা কেমন কথা, আপনিও খাবার নিয়ে আসেন, একসাথে খাই। নয়না আমার কথা শুনে চুপ করে দাঁড়িয়ে রইল। তখন আমি আবার বললাম, কি হলো, দাঁড়িয়ে আছেন যে, যান।
আসলে ঘরে আর খাবার নাই, আমি একা থাকি তো, তাই সামান্য রান্না করতেছিলাম। আপনি খেয়ে নেন, আমার না খেয়ে থাকার অভ্যাস আছে।
এটা কেমন কথা? আচ্ছা আপনি আমাকে একটা প্লেট এনে দিতে পারবেন?
প্লেট দিয়ে কি করবেন?
আরে আপনাকে যেটা বলেছি সেটা করেন না। নয়না আমার কথা শুনে একটা প্লেট নিয়ে এসে আমার কাছে দিল। আমি আমার প্লেটের থেকে অর্ধেক খাবার তুলে অন্য প্লেটে দিলাম এবং নয়নাকে বললাম, হুম এবার বসে পড়েন, আমি খাবো আর আপনি খাবেন না তা কি করে হয়, বসেন বলছি। নয়না আমার কথা শুনে বসে পড়লো এবং আমরা দুইজনে খাবার খেয়ে উঠলাম। হুম, আপনার হাতের রান্না অনেক মজাদার, এই খাবার মুখে লেগে থাকবে।
<laughs> বাহ, আলুর ভর্তার এত প্রশংসা, শুধু আলু ভর্তা ডাল খেয়ে আমার প্রশংসা করে দিলেন।
এটা বলেই নয়না খাবারের প্লেট বাটি নিয়ে চলে গেল। এবার নয়না আমার কাছে এসে বলল, এই বাড়িতে দুইটা রুম আছে, আপনি ওইটাতে ঘুমান, আমি ওই পাশেরটাই ঘুমাই। এটা বলেই নয়না চলে গেল। আমি আর কথা না বলে নয়নার দেখিয়ে দেওয়া রুমে গিয়ে শুয়ে পড়লাম। আম্মু, তোমাকে এত এত ধন্যবাদ আমার জন্য এমন একটা মেয়ে খুঁজে দেওয়ার জন্য। সত্যি মায়েরা সবসময় খাঁটি হীরা খুঁজে বের করে, যা আর কেউ পারে না। আমি কথাগুলো মনে মনে বলেই হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠতেই আমার নাকে রান্না করার ঘ্রাণ আসতে লাগলো। আমি ঘুম থেকে উঠে রুমের বাইরে এসে দেখতে পেলাম কিছুটা দূরেই নয়না রান্না করছে। আমি নয়নার কাছে গিয়ে বললাম, কি মিস, এত সকাল সকাল কি রান্না করছেন? হুম,
এত সকালে মানে? এখন আটটা বাজে। গতকাল তো আপনাকে শুধু আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেতে দিলাম, তাই আপনার জন্য ডিমের তরকারি রান্না করছি।
শুধু শুধু আমার জন্য কেন এত কষ্ট করছেন? আমি তো এখনই চলে যাইতাম।
এখানে কষ্টের কি আছে? আমার রান্না করতে ভালোই লাগে। এই তো রান্না হয়ে এসেছে, আপনাকে খাবার দিয়ে সবকিছু গুছিয়েই আমি কাজে চলে যাব।
কাজে যাবেন মানে?
হুম, আমাকে তো কাজে যেতেই হবে, কাজ না করলে খাবো কি?
আমি আর কিছু বললাম না, একটা চেয়ারে বসে বসে ফোন টিপতে থাকলাম। কিছুক্ষণ পর নয়না খাবার খেতে ডাক দিল। আমি আর নয়না খাবার খেয়ে উঠলাম। নয়না সবকিছু গুছিয়ে অফিসে যাওয়ার জন্য রেডি। আমি আর নয়না এখন বাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আপনার অফিস কত দূর?
বেশি দূর না, হেঁটে গেলে মাত্র বিশ মিনিটের রাস্তা।
ওরে বাবারে, বিশ মিনিটের রাস্তাকে বলে কিনা মাত্র! আপনি কি প্রতিদিন হেঁটে যান নাকি?
হ্যাঁ, আমি প্রতিদিন হেঁটেই যাই, আবার হেঁটেই আসি।
আচ্ছা চলেন, আপনাকে আমার গাড়ি করে নামিয়ে দিই। আপনি আমাকে কত বড় সাহায্য করেছেন, আপনার জন্য এতটুকু তো করতেই পারি। প্লিজ না কইরেন না।
আচ্ছা ঠিক আছে চলেন, কিন্তু আপনার গাড়ি না নষ্ট?
গতকাল রাতে ঠিক করতে গিয়ে হাত কেটে যায় এবং গাড়ি ঠিকও হয়ে যায়, কিন্তু কিভাবে হাতের রক্ত বন্ধ করব তার কোনো উপায় না পেয়ে আপনার কাছে যাওয়া। এবার চলেন। নয়না গাড়িতে এসে বসে পড়ল, আর আমি গাড়ি স্টার্ট দিয়ে নয়নাকে বললাম, আমাকে আপনার অফিসের ঠিকানা দিন, আমি নিয়ে যাচ্ছি। <laughs> আমি সবকিছুই জানি, বাট নয়নাকে বুঝতে দিচ্ছি না। আমি কথাটা মনে মনে বললাম। আমি নয়নার বলা ঠিকানায় গাড়ি থামিয়ে দিলাম। নয়না গাড়ি থেকে নেমে আমাকে ধন্যবাদ দিয়ে চলে গেল। আমি গাড়ি নিয়ে সোজা আমাদের বাড়িতে চলে আসলাম। আমি বাড়িতে এসে ব্যথার ওষুধ খেয়ে জামা চেঞ্জ করে একটা ঘুম দিলাম। দুপুরবেলা আম্মু এসে আমাকে ঘুম থেকে টেনে তুলল।
কিরে, তোর ঘুম হয়েছে? সারাদিন তোর তো শুধু একটাই কাজ, ঘুমানো।
হুম, আর কি কাজ আছে? অফিসের সব কাজ তো তুমি আর আব্বুই সামলাও, আমাকে তো যেতেই দাও না।
আরেকটা কাজ আছে, আমাকে দাদি ডাক শোনানোর। তা মেয়েটাকে কেমন দেখলি?
হুম, অনেক ভালো। আমি এই বিয়েতে রাজি, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
কিন্তু মেয়েটা কি আমাকে বিয়ে করতে রাজি হবে?
সেটা তোর দেখার বিষয় না, ওটা আমার দেখার বিষয়। বললাম না, তোর শুধু একটাই কাজ, আমাকে দাদি ডাক শোনানো।
এটা বলেই আম্মু চলে গেল। আমি বিছানা থেকে উঠে চোখে মুখে পানি দিয়েই বাহিরে চলে আসলাম। আর বাহিরে এসে একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে একটা পার্কে গিয়ে বসে রইলাম। পার্কটা অনেক সুন্দর, দেখলেই মন ভরে যায়। হঠাৎ আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা বাজে। তার মানে অফিস ছুটি হয় ছয়টায়। নয়নার তো এখন বাড়িতে চলে আসার কথা। আমি কি যাব নয়নার সাথে দেখা করতে, নাকি যাব না? দূর, কালই তো নয়না একবারের জন্য আমার হয়ে যাবে। থাক, এখন আর যাওয়া লাগবে না। আমি মনে মনে কথাগুলো বলে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। আমি বাড়িতে এসে টিভি দেখা শুরু করলাম। আব্বু এসে আমার সাথে কিছুক্ষণ কথা বলে চলে গেল। রাতে খাবার টেবিলে আব্বু আম্মুর মাঝে আমার বিয়ে নিয়ে কথা হলো। আমি রাতের খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠতেই শুরু হলো আমার উপর এক প্রকার অত্যাচার। সাব্বির এটা কর ওটা কর, আজ আমার বিয়ে, অথচ আমাকে কিনা কাজ করতে হচ্ছে। ইস, আজ যদি বন্ধুদের ডাক দিতাম তাহলে ওরাই কাজ করত, কিন্তু আম্মু কাউকে বলতে মানা করছে, পরে নাকি বড় করে একটা অনুষ্ঠান করবে। কিভাবে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। আর আব্বু গিয়ে নয়নাকে আমাদের বাড়িতে নিয়ে আসে। নয়না এখনো আমাকে দেখে নাই আর জানেও না কার সাথে ওর বিয়ে হতে যাচ্ছে। আমি কবুল বলে সাইন করে দিলাম, নয়নাও কবুল বলে সাইন করে দিল।
এখন নয়না বাসর ঘরে বসে আছে আর আমি রুমের বাইরে দাঁড়িয়ে আছি। আমি বড় একটা নিঃশ্বাস নিয়ে বুকে ফু দিয়ে আমার রুমে প্রবেশ করলাম। আমি বিছানার কাছে যেতেই নয়না বিছানা থেকে নেমে আমাকে সালাম করে বিছানায় বসে পড়ল। আমি বিছানায় বসে আস্তে করে নয়নার মাথার ঘুমটাটা উঠিয়ে দিতেই নয়না আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল আর বলে উঠল,
এ কি আপনি?
কেন আমাকে তোমার পছন্দ হয় নাই বুঝি?
আপনি কি তাহলে এই বাড়ির ছেলে? আর আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে?
হুম, আমি এই বাড়ির একমাত্র ছেলে। গতকাল তোমার কাছে সাহায্য চাওয়াটা ছিল মাত্র অভিনয়। আমি দেখতে চাইছিলাম তোমার মনটা কেমন, আর তুমি আমার পরীক্ষায় পাশ করে গেছো। আচ্ছা, তুমি আমার আম্মুর কথাই বিয়েতে রাজি হলে কেন?
যেখানে আমার আপন আব্বু আম্মুই আমার সুখ চায় নাই, সেখানে আপনার আম্মু অপরিচিত এক ব্যক্তি হয়ে আমার সুখের জন্য কত কি না করলো, আর আমি তার কথা কিভাবে ফেলতে পারি? আপনার আম্মুকে আমি বিশ্বাস করি, সে কখনো আমার ক্ষতি চাইবে না।
আমার আম্মু এমনই। আমি আজ পর্যন্ত আমার আম্মুকে ঠিকভাবে বুঝতে পারলাম না।
চলেন নামাজ পড়ি, আল্লাহর কাছে নতুন জীবনের সূচনা হওয়ার আগে দোয়া চাই।
আমি ঠিক আছে বলে অজু করে আসি আর নয়না অজু করে আসে এবং একসাথে নামাজ আদায় করি। আমি এবং নয়না বিছানায় বসে কথা বলছি। হঠাৎ আমি বললাম, এই নয়না শোনো না, আমার একটা বেবি চাই।
আপনার বেবি লাগবে তো সেই কাজটা আপনাকেই করতে হবে, এতে বলার কি আছে?
হ্যালো গাইস, আমি আমার বেবিকে আনতে যাচ্ছি, এবার তোমরা যাও।